ইসলাম যদি ক্ষমতায় আসে আল্লাহ যেন এনে দেন জোরে কোন আমিন ইসলাম যদি ক্ষমতায় এসে যায় আমিন মাহফিল সামনে আশা করে তোমার দরবারে দোয়া করি এই বিশাল জনসমুদ্রের দোয়া কবুল করো মবুদ এই বাংলাদেশকে ইসলামের দেশ বানাইয়া দাও দেশটা যদি ইসলামের হয়ে যায় আইন যদি আল্লাহর হয় শাসন যদি সাত লকেরা করে রব্বুল আলামিন কোরআন শরীফে বলেন তাহলে তারা সাতটা কাজ করবে আল্লাযিনা ইয়ামাকান্নাহুম ফিল আরদ اقামুস সালাতা ওয়া আতুজ্জাক্ব ওয়া মারুফি ওয়া নাহি আনিল মুনকার মুমিনাল খমতা আয়েশা প্রথম যে কাজটা করবে প্রথমে ক্ষমতা এসেই নামাজ বাধ্যতামূলক করবে প্রথম কি ওয়াজ নসিহতে অনুরোধ করা হবে না বাবাজিরা আল্লাহ রাস্তে নামাজটা পড়েন না রেডিও এবং টেলিভিশনের মাধ্যমে রাষ্ট্রপ্রধান আধার করে দিবেন আজ থেকে বাংলাদেশের বারো কোটি তৌহিদি জনতার নারী পুরুষ যারা আকেল বালিক সকলের জন্য নামাজ বাধ্যতামূলক নামাজ পড়তেই হবে এটা অর্ডার বেলা যখন একটা বেজে যাবে বেলা যখন একটা বাজবে সমস্ত মসজিদে আজান শুরু হয়ে যাবে সাথে সাথে অফিস আদালত কল, কারখানা, আজানের ক্ষেত খামার শিক্ষাঙ্গন সব ডেটলক হয়ে যাবে আধা ঘন্টার জন্য আধা ঘন্টার জন্য বন্ধ হয়ে যাবে যারা মুসলমান অফিসে কলেজে ইউনিভার্সিটিতে সর্বত্র তারা নামাজের জন্য প্রস্তুতি নেবেন আধা ঘন্টার ভিতরে নামাজ আর খানা সেরে আবার কলেজ চলবে বিশ্ববিদ্যালয় চলবে কল চলবে কারখানা চলবে ক্যান্টনমেন্ট চলবে চলবে সব আপন গতিতে চলতে থাকবে রহমত বরকত আকাশ ফেরে নাসিল হয়ে যাবে আর এই অর্ডার যে দেওয়া হবে নামাজ পড়বেন নামাজ পড়বেন সেখানে থানায় যখন আজান হবে থানায় আজান হয়ে গেছে থানার স্টাফ পুলিশ যারা আছে জামাতে খাড়া হয়ে যাবে সাহেব এসপির অফিসে এসপি সাহেব ইমামতি করবেন ডিসি সাহেব তার অফিসে মামতি করবেন মন্ত্রী সেক্রেটারি এটি মামতি করবেন প্রেসিডেন্ট বঙ্গভবনে মামতি করবেন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের ইমামতিতে সে জায়গার মুসলমান ছাত্র ছাত্রী